সাধারণ মানুষ বন্যা পরিস্থিতিতে হয় খাবার পাচ্ছে না ওষুধ পাচ্ছে না জলে ডুবে রয়েছে কোনো স্থায়ী সমাধান নেই সরকার তথই বচ অবস্থায় বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য যে মন্ত্রীকে দায়িত্ব দেওয়া হয়েছে সে নিজেই চুয়াত্তর লক্ষ কোটি টাকা কি করেছে না তো নিজের সরকারকে হিসাব দিতে পারছে না দেশের সরকারকে হিসাব দিতে পারছে ওদিকে দেশের সরকার যারা বিজেপি চালাচ্ছে তারা এই পশ্চিমবঙ্গে বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য বাঁধ মেরামত করার জন্য নির্মাণ করার জন্য যে টাকা সেই টাকা বন্ধ করে রেখে দিয়েছে ফলে স্যান্ডউইচের মতন মাঝখানে পিসে মরছে এই পশ্চিমবঙ্গের মানুষ কি করে দেব শুভেচ্ছা বার্তা আলু চাষিদের আলু বিক্রি বাইরে রাজ্যে যাওয়া বন্ধ করে দিয়েছে ট্রাক মালিকরা যারা এই আলু ব্যবসায়ী আছেন তারা যারা আলু চাষি আছেন তারা তারা সবাই মিলে প্রতিবাদ করলো কিন্তু বেচারা মান্না এই গোটা ব্যবস্থাটার যিনি প্রশাসনিক দায়িত্বে আছেন ওই হুগলিতে থাকেন তৃণমূলের নেতা কোনো সমাধান করতে পারলেন না যাতে নভেম্বরে ক্ষেতের আলু গোডাউনে ঢুকে গেছে এই সময়কালে যদি বাইরের রাজ্যে বিক্রি না হয় আমাদের রাজ্যে যারা আলু চাষ করলো যারা আলু ব্যবসায়ী যারা গোটা ব্যবসার সাথে যুক্ত তাদের কি হবে জানি না আর আমরা যারা আলু চাষ করি না বাজারে কিনতে চাই আমাদেরকে তো পঁচিশ টাকার ভাড়ার নিচে কেউ নামাতে পারবে না তাতে যে যাই করেন কি করে দেব শুভেচ্ছা বার্তা সালমনের জিন্দালদের ইস্পাত কারখানাটা উদ্ধতে ভট্টাচার্য নেই মারা গেলেন আট তারিখ আগস্ট মাসে জিন্দালদের ইস্পাত কারখানাটা হলে এশিয়ার বৃহত্তম ইস্পাত কারখানা হতো ইস্পাত কারখানা আমার যেখানে বাড়ি ওখানেও একটা আছে সরকারি এখন বেসরকারি আউটসোর্সিং এ চলে সরকারের নামটা রয়েছে কিন্তু যারা সেখানে কাজ করে তারা বারো ঘন্টার কাজ করে বেতন পায় চোদ্দ হাজার বারো হাজার এগারো হাজার টাকা যদি কাজে না যায় তাহলে নো ওয়ার্ক নো পে হয়ে যায় তাদের ঘোড়াসের দাবি তাদের ছুটির দাবি তাদের বেতন বিধির দাবি সব দাবি জলের তলায় থাকে উপরে আসতে পারে না নেতারা সেখানে নিজেদের নেতাগিরি ধান্দাবাজিয়ে রাজনীতি করে বেড়ায় কিন্তু যদি জিন্দাকে ইস্পাত কারখানাটা হতো তাহলে ইস্পাত কারখানাটা ইনটিগ্রেটেড শিল্প হতো আমরা বলি না

সেখানে যদি জমা জমা করে রেখে দেয় মজুদ করে রেখে দেয় তাহলে গোটা সালবনি থেকে পশ্চিম মেদিনীপুর আশেপাশে জেলাগুলোর সব শ্বাসের রোগ হয়ে যাবে নিঃশ্বাসের রোগ হয়ে যাবে অন্যান্য পাশে পলিউশনের ঘটনা ঘটবে তাই টম্পন সরকার লালঘান্টার সরকার এক ছাত্র যুবরা যারা স্কুল কলেজে পড়ছিল বড়তো যে কারখানা করো কারখানা না করলে কাজ পাবো না সেই ভিত্তিতে সর্বonite jindali ইস্পাত কারখানা ইস্পাতের কারখানা দাও হতো আর এই গোটা ভারতবর্ষের কানে ভারতবর্ষের সাথে আরো অনেকগুলো গুলো দেশের মধ্যে সবচেয়ে বড় সিমেন্টের কারখানাটা হতো কারণ যেটা দূষিত পদার্থ যেটা বর্জ্য পদার্থ বের হতো সেটাকে বাইরে কোথাও ফেলে দিত হতো না ওর ভেতরের সিমেন্ট কারখানাটা হতো তখন চাইলো

જો કારખા કે જમીન દે છે কারখানা তো বন্ধ হয়ে গা তো জরির কাজ করবে তো পাটাতল বেঁধে দেবার কাজ করবে কাজ করার কথা ছিল আমাদের এই জেলা এই রাজ্যের কারখানা চাকরি পাওয়ার কথা ছিল আমাদের স্কুলগুলোতে চাকরি পাওয়ার কথা ছিল আমাদের গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রগুলোতে পাচ্ছে প্রতিদিন পরিযায়ী শ্রমিকরা রাজ্যে ফিরে আসছে প্রতিদিন এ গোটা দেশের মধ্যে কাজ না পেয়ে এখন ওড়িশাতে এখন পশ্চিমবঙ্গে ওইদিকে পশ্চিমবঙ্গের ছেলেরা মার খাচ্ছে এখানে বাইরে বিহারের ছেলেরা এসে মার খাচ্ছে

পার্টিপাড়ার ভেতরে সরকারি হসপিটালে সরকারি ডাক্তার রেপ হয়ে খুন হয়ে গেল পারবেন দিতে শুভেচ্ছা বার্তা যে পুজোটা ভালো কাটুক ভালো থাকুক কোন দিকটাই ভালো আছি এই যে এত বড় বড় ট্রাক চলছে যান জিজ্ঞেস করুন বালি কি অবস্থা ট্রাকে বালি লোড হচ্ছে पुलिस तो जो दी ओवरलोडेड गाड़ी ना हो पुलिस यार गोदा थक में ओवरलोडेड गाड़ी कौन दे होगे नो परसेंट कम होगे अच्छा जाना गाड़ी बोलो चलाए तारा की गाड़ी मालिक नहीं जो लोग ट्रकों का मालिक है वो खुद ट्रक नहीं चलाते हैं खलासे भी नहीं रहता इस गाड़ी का रिपेयर हो इस गाड़ी का कोई भी मरम्मत हो वो भी जो काम करता है वो भी रस्ते पर रहने वाला कोई ऑटोमोबाइल या कोई सत्ते का गैरेज में काम सीखने वाला कोई बेरोजगार नौजवान होता है आज ये सब ट्रक से ट्रे जाता है जे को विषय जे जीव है आज के नोतन नूत टोल टैक्स वो एक ट्रक खुल के ओजन कर

এই ব্যবসায়ী তাহলে এই ট্রাক কানা এই মালিকানা গুলোকে কানা নিচ্ছে তারা নিয়ে নিচ্ছে না তো যারা সিন্ডিকেট করে নদীর ভেট থেকে বাড়ি তুলে নিচ্ছে এই পুঁজিটা যখন নিজের মুনাফা নিজের লাভ সেটা যখন আরো বাড়াতে পারে তখন সেটা মেদিনীপুর কেন পশ্চিমবঙ্গ উড়িষ্যা ঝাড়খন্ড বিহার নেপাল এই রাজ্যের যে সীমারেখা আছে সেই সীমারেখা থেকে সে আর কিছু মনে করে না পুঁজি যখন আরো বড় হয় সে যখন শুধু তার মুনাফাটা দেখে তখন সে দেশেরও আর গন্ডিটা মানে না এই দেশের পুঁজি অন্য দেশে গিয়ে ব্যবসা করে অন্য দেশের পুঁজি এই দেশে এসে ব্যবসা করে পুঁজি যখন আরো বড় হয় তখন সে আইন কানুন কেউ তো করে সব আইন কানুন বুড়ো আঙুল দেখিয়ে সে একটা বেআইনি গোটা के निजे पॉकेटे पुरते चाहे ये पूजी जो कौन आरो बड़ो है तब वो देश में राज्य में जो सरकार होगा उस सरकार भी कौन होगा उसका भी नियंत्रण उसका भी रिमोट कंट्रोल अपने हाथ में रखना चाहता है जरा गौर बताते जरा ये मेदिनीपुर जरा ये गोटा पश्चिम मंगे।

নইলে আর্জি করে প্রিন্সিপাল করে প্রত্যঙ্গ বিক্রি করে করে দিয়ে সেখানে পয়সা কামায় সরকার কিচ্ছু জানে না বাড়ির বেগ থেকে শুরু করে আলু চাষিদের দুর্দশা যদি জানেন তাহলে প্রতিকার কেন নেই যদি জানেন তাহলে পশ্চিমবঙ্গের কারখানা কেন নেই যদি জানেন তাহলে কেন পার্থ চাকরি বিক্রি করে বান্ধবীদেরকে নিয়ে জেলে

সেইসব ছেলেমেদের কি ঘুর পথে আপনারা একটা বেআইনি কাজের সাথে যুক্ত হতে বলে দিচ্ছেন পেটের दाएं সংসার পরিচালনার দায়ে বামায় জেলাপর্তার दाएं বাচ্চা ছেলেমেদের কি লেখা পড়া শেখাবে তার গায়ে তারে পশ্চিম মঙ্গলে সরকারটা গোটা রাষ্ট্রটাকে একটা অপরাধ প্রব রাজ্যে পরিণত করতে চাইছে और तुझे आखरो पर्यंत क्यों घोरा पडछ ना क्यों ना सुप्रीम कोर्टে উকিলরা জানিছে প্রতিদিন শুনানির পিচিয়ে যাচ্ছে আর রাজ্য সরকার শুনানির পিছেতে বলছে কেমনে কোটা রক্তে মানুষ আজ দুমাস পরে রাস্তায় দাঁড়িয়ে বলছে যে খুনীটা ধরছটা আপ সাজা দাও આજ পরিবার কে তরফে সুপ্রিম কোর্ট মে যে লোক वकील वहां पर खड़े हुए हैं वो लोग लड़ लो रहे हैं কিসকে কতিল কে দুর্নীতি পশ্চিমবঙ্গের সরকারের তাদের কর্তৃত্ববাদী তাদের সৈধান জানি

बेड बेडता जे तूका সরকারের থেকেও সরকারের বিরুদ্ধে লড়াইটা করা যায় তাতে মানুষের জন্য সরকার সরকারের জন্য মানুষ নয় শুধু কি দুর্নীতি জেলা হসপিটালে শুধু কি দুর্নীতি আজিকর মেডিকেল কলেজে

ঘুরছে না কেন আঙুল বাড়ি থেকে যে ভাতের হবে না ডালের পরে হবে নাকি বুকে দুধ হবার জন্য আইরনের ট্যাবলেট হবে আর নাকি আমরা কেন প্রশ্ন তুলছি একটা হসপিটালে চলে যান সেখানে যদি বাথরুম পরিষ্কার না থাকে তাহলে সেখান থেকে ইনফেকশন হয়ে যাবে একটা হসপিটালে চলে যান সেখানে একটা লাইট ফ্যান বন্ধ হয়ে গেলে একটা ইলেকট্রিশিয়ান না থাকলে সেই হসপিটালটা অন্ধকার থাকবে অপারেশন বন্ধ হয়ে যাবে একটা হসপিটাল চলে যান সাফিসিয়েন্ট যদি লোকজন না থাকে সিটি স্ক্যান বেড সিটি স্ক্যান ডিজিটাল এক্সরে হসপিটালগুলোতে লোকের প্রয়োজন আর পশ্চিমবঙ্গে বেকার ছেলে মেয়েদের কাজের প্রয়োজন তাহলে পশ্চিমবঙ্গের হসপিটালগুলোতে লোকের প্রয়োজন স্কুলগুলোতে লোকের প্রয়োজন পশ্চিমবঙ্গের বিভিন্ন দপ্তরে লোকের প্রয়োজন আর পশ্চিমবঙ্গের বেটার ছেলেমেয়েগুলোর কাজের প্রয়োজন এই মাঝখানে লিঙ্কটা করে কে দিচ্ছে না কে দিচ্ছে না করে

कैसे भूल सकते हैं आप लोग कि अमिट्टी विद्यासागर का मिट्टी है कैसे भूल सकते हैं आप लोग कि अपनADER माटी खुदीरामের মাটি কি করে ভুলতে পারেন আপনারা যেই মাটি তে মতঙ্গিনী হাজরা সুধমতর দছে पटाकाটার জন্য নিজে বুকে গুলি খেজে তবু पटाकाটাকে পড়তে দেয়নি তাহলে পশ্চিম মেদিনীপুর ফুলের রক্ত এত ঠান্ডা হয়ে যেতে পারে না যারা দুর্নীতির কাছে মাথা নামিয়ে বাঁচবে সেই মেদিনীপুরকে মাথা তুলতেই হবে দুর্নীতির বিরুদ্ধে আর মেদিনীপুরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যাতে এই মেদিনীপুর আবার গোটা পশ্চিমবঙ্গ গোটা ভারতবর্ষের মধ্যে ব্রিটিশদেরকে তাড়িয়ে দেওয়ার জন্যে যে স্বাধীনতা সংগ্রামের আগুনটা এই মাটিতে লাগিয়েছিল নতুন করে আরও একবার এই দুর্নীতি রাজা দুষ্কৃতি রাজের পরাধীনতা থেকে স্বাধীনতা পেতে গেলে এই আগুনটা ফিরে হয়তো পশ্চিম মেদিনীপুরের এই মাটিতেই লাগাতে হবে সেই আগুন লাগানোর জন্য আমাদের পশ্চিম মেদিনীপুরের সৈনিকদের কাছে আবেদন জানিয়ে আমার কথা শেষ করছি ইনকাল্লাহ আবদিন দাবার জুবাই